নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে নতুন ঈদের নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকা এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না মুজিব বর্জনের এই অবস্থান কি সরকারের অবস্থান নাকি সরকারও এই বিষয়কে মপকে ভয় পাচ্ছে এটা আমি বলি এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে আমাদের মানে সেন্ট্রাল করতে পারতো কি প্রথম থেকে ওদের নিজেদের বিচার সব তো আমরা বলে দিতে পারবো না তাই না এই যে ডিজাইনটা চেঞ্জ করা এতগুলো ছবি আমার সময় কোনো ছবি দেয় নেই নেই কারণ কে বলছে কারো ছবি দেবে তখন আমি তো নজরুলের ছবি দেবো না একদম রবীন্দ্রনাথ দেন তা আমি বলছি কাকি ছবি অসুবিধা দেখি মানে আমি ছবি দরকার কি তুমি হিস্টোরিক দাও কেউ চ্যালেঞ্জ করে তখন কেউ চ্যালেঞ্জ করে নেই মসজিদ মন্দির এগুলো দেওয়া হয়েছে আচ্ছা যাই হোক এসে ছবিটা আসছে বঙ্গবন্ধুর ছবি এখন এগুলো শেষ হয়ে যাচ্ছে ওরা ডিজাইনটা দিয়েছে অনেক পরে এবং সেটা আমরা দ্রুত হিসেবে করেছি এখন বলছি একটু সময় লাগবে এটা নিয়ে কিন্তু প্রধান উপদেশটাও বেশ আমাকে সেদিন বলে এত দেরিতে আসছে তোমার লোকজন আমি আমার লোকজন তো না এটা বাংলাদেশ ব্যাংকের করে তো আমরা ওরা এক দুই দিনের মধ্যে দিয়ে দিয়েছি অথবা এটা সময় লাগছে ওরা অ্যাসিওর করছে এপ্রিল মাসে দিতে পারবে কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলছে যে পুরনো টাকা কিছু আছে পুরনো টাকা মানে নতুন টাকা পুরনো আদলে যেটা আছে ওদের পাঁচশো এক হাজার টাকা এটা করবো কিনা প্রথম ওরা অ্যানাউন্স করেছিল আমরা বললাম যে না কারণ এই গভর্নমেন্ট আসছে কেন তুমি ওরাই বলবে তখন তোমরা দিতে পারছো না টাকা ওগুলো দিচ্ছে কেন বেশিরভাগ কিন্তু অপোজ করবে এটা কেন ওই টাকা কারণ লোকে যেটা ধারণা নতুন টাকা দিলে ভালো হয় তো আমি বলছি যে না একটু শর্টেজ হোক দরকার লোকজন ক্রেডিট কার্ড ইউজ করবে দরকার হলে তোমার ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবে ইউ এন কারে এত ক্যাশ ট্রানজেকশন দরকার কি এত আর নিয়ে গিয়ে লোকজনকে উপহার দেবো টাকার নোট স্যার আপনাদের যেহেতু আপনাদের যেহেতু বুদ্ধি বেশি আপনারা আমাদের শিক্ষক আপনারা তো সব

জনরোষের একটা অন্যতম প্রধান কারণ ছিল ভারতের সঙ্গে নানা চুক্তি ডক্টর সালুদ্দিন আমাদের এটা নিশ্চয়ই আপনি জানেন বিশেষ করে বিদ্যুৎ আমদানির মতো বিষয় অন্তর্বর্তী সরকারের শুরুতেই সরকারের ভেতর থেকে বাইরে থেকে এই যে জুলাই আন্দোলনে অনেকেই ভারতের সঙ্গে যে এইসব চুক্তিগুলি বিশেষ করে এই চুক্তিগুলি বাতিলের পক্ষে কথা বলেছিলেন আপনি কিন্তু ভারতের সঙ্গে প্রকল্প চালু রাখার পক্ষে শুরু থেকেই ছিলেন যে প্রকল্প যেগুলো আছে সেগুলো চালু থাকা এখন আবার সরকার থেকে বলা হচ্ছে আদানির বিদ্যুৎ পুরোটাই লাগবে আমাদের ভারত আমাদের সাথে কাছে অপরিহার্য কিনা মানে এই অন্তত বিদ্যুৎ যেখানে আমরা বলতেছি হচ্ছে যে এই শেখ হাসিনা সরকার যেগুলি চুক্তি করেছিল তার বেশিরভাগই আমাদেরকে জানায় নেয় হঠাৎ করে আমাদের লাভ বেশি দেখে নেয় সম্প্রতি প্রধান উপদেষ্টা মুখেও আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনুস বিবিসি বাংলাকে বলেছেন ভারতের সঙ্গে কোনো সমস্যা নেই সম্পর্ক চমৎকার আপনার একটু মন্তব্য আমি একটু আমি বলি ভারতের সঙ্গে নেইবার হিসেবে বড় নেইবার হিসেবে ভূর একদিকে বড় অর্থনীতিটা অনেক বড় এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না এটা যে ভারত থেকে কিছু আনবো না ভারত দেব না এই অ্যাটিচিউডটা কিন্তু প্র্যাকটিক্যাল না তবে একেবারে ডিপেন্ডেন্সি যে ভারত কালকে আমরা দিতে থাকবো আর আমরা এক্সপোর্ট করবো আমাদের এক্সপোর্টটা না রকম ডাম্পিং গ্রাউন্ড এটা সেটা বলে আপনারা দেখেন রেখেছে রহিম আফ্রোদের ব্যাটারি ডাম্পিং করেছে এগুলো করে অতএব ওদের দিক থেকে তো ডেলিভারেটলি আপনার বেশি থেকে বাংলাদেশের মধ্যে একটা ইস্যু ছিল বহু আগে থেকে এবং এখন হয়েছে রিসেন্টলি শেখ হাসিনার পতনের পরে কিন্তু আমরা আদানি এবং রামপালও একটা চুক্তি সেখানে ভারত কিন্তু কোম্পানি আছে জানেন অর্থাৎ সেইগুলো নিয়ে আপনার এ রিভিউ করছে আমরা এনার্জি থেকে কিন্তু চুক্তিগুলো এখন আনইকুয়াল হয়েছে আপনি আশ্চর্য হয়ে যাবে আদানির চুক্তির ব্যাপারে ট্যাক্স এক্সামশন টেক করে একটা ঝামেলা

না এটা রাজনৈতিক বিবেচনা করেছে তো আদানি তো যে বেশ হিসেবে তখন ওরা বলবে যে দিচ্ছে না এবং এই যে রামপালের আমি বলি এমন আনইকুয়াল চুক্তি করেছে ওরাই কোটি শেয়ার আছে প্রায় এবং রিসেন্টলি এই যে বিলগুলো গুলো ওদেরও কিন্তু টাকা দেওয়ার কথা বিল পেমেন্ট ওরা না দিয়ে বাংলাদেশে বলছে তোমরা দাও না কেন এখান থেকে আরগু করছে তোমরা তো ফর্টি নাইন পার্সেন্ট বিল পেমেন্ট তোমরা তো টাকা তোমরা তো ওনার ওরা বলছে তোমরা আগে দাও এবং না দিলে ওরা আমরা ইনভোক করব গ্যারেন্টি তোমার দিচ্ছ না এসে নানা নানা রকম প্যাট এগুলো কিন্তু করে আমি বলবো একেবারে একদম কমপ্লিটলি একেবারে রং ইসে আগের সরকার এটা কিন্তু যে জানতো না তাও না এবং যারা ছিল সব আমরা তারা সব এগুলো করেছে সবাই সবাই এটা পারতো সবাই এটা কারণ রামপাল আদানি এই চুক্তিগুলি দেখলেই বুঝা যায় যে এটা তো আসলে সরল স্বাভাবিক দুই পক্ষের মধ্যে চুক্তি না অনেকগুলি পক্ষের মধ্যে এবং সেগুলো যদি এমন আইপিপি না ইন্ডিয়ান পাওয়ার প্রোজেক্ট এই যে নিয়ে যাচ্ছে ক্যাপাসিটি চার্জ দিতে হবে এটা আনি কর রিসেন্টলি অবশ্য জানানি মন্ত্রণালয় ক্যাপাসিটি চার্জটা রিভাইজ করেছে বৈদ্যুৎ উৎপাদন করে পাবে না হলে চুপচাপ বসে থাকে তো অথবা কিন্তু এরা তো নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা বসে থাকলেও নিয়ে গেছে যে দিতে হবে এই এই চুক্তিগুলো খুব আমি আমি বলি এই প্রসঙ্গে আমাদের এটা এত বড় একটা বার্ডেন হচ্ছে বিদ্যুৎ রোজার সময় বিদ্যুৎ যাচ্ছে না কিন্তু এর জন্য কিন্তু আমার বিরাট একটা ভর্তুকি আনছি পেট্রোল আনছি গ্যাসের স্বল্পতার কারণে এবং এই বাজেটে একটা বিশাল অঙ্ক কিন্তু যাবে জানানি সেখানে জানানো মানে এল আর আপনার বিদ্যুতের ডিজেল এবং পেট্রোল আনার জন্য বিরাট অঙ্কটা বলবো না বিশাল অর্থাৎ এগ্রিকালচার সেক্টরে যে সাবসিডি দেবো সেই তুলনায় কিন্তু অনেক কম আমাদের ভাইটাল ওদের সারের ইসের জন্য আমি যেটা দেব বা সেচের জন্য এটা অনেক কম ওদের আমাদের বাধ্য দিতে হচ্ছে এগুলো আনি কলিশের জন্য আচ্ছা কিন্তু আপনি এটা চাইলেও এটা বন্ধ করতে পারতেন না তাই না আদানিটা না না এটা আদান এটা আদানি তো আমরা কিছু দিন পেমেন্ট করা হয়নি আদানি তাকে বন্ধ করে দিই এটা ইফেক্ট হচ্ছে আমাদের সাপ্লাই তো ডেফিসিট আছে আদানি কোল পাওয়ার আমরা পাইনি তখন আদানি আমরা ওদের বিরাট ডিউ টাকা আছে ওদের কারসেন আমরা দিচ্ছি ওদের একটা পেমেন্ট শিডিউল নিচ্ছি আমরা দিয়ে থাকবো অ্যামাউন্টটা চট এখন পুরো বন্ধ করে দেওয়া যাবে না আচ্ছা আচ্ছা এটা বন্ধ করে দেওয়া যাবে না আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেন শফিকুল আব্দম সম্প্রতি বলেছেন এক ব্যক্তির ছেলের টিউশন ফির মাধ্যমে পাচার হয়েছে চারশো কোটি টাকা এটা আসলে কিভাবে সম্ভব মানে আমি নর্মালি বুঝি যে মানে চার লাখ টাকা বিদেশে পাঠানো তো খুব মুশকিল মানে আমার একবার দরকার হয়েছিল চার হাজার ডলার নিয়ে যেতে বাড়তি সেইটা তো মানে অনেক কাঠখোর পোড়াইতে হয়েছিল আমার এবং পারি নাই আমি মানে মজার ব্যাপার হচ্ছে যে পারি নাই পরের বছরের জন্য ওয়েট করতেছে যখন আমার কোটা আবার ওপেন হয় দশ হাজার টাকা এইটা এনবিআর থেকে একটা সে করেছে ইনভেস্টিগেট করে ওরা বের করেছে ব্যাংকে আমি বিশদ বলবো না

আমি ইউএসএার ডলার বইয়ের জন্য পাঠাবো এক লক্ষ ডলার দশ লক্ষ ডলার এগুলো কিন্তু ইউনিভার্সিটির জন্য যায় নাই ইউনিভার্সিটির যেটা হয় কিছু কিছু টিউশন ফির জন্য যায় টাকা ডিরেক্ট ওইখানে আর কিছু কিছু তার লিভিং অ্যালাউন্স বইয়ের সেটা যে বেনিফিশিয়ারি ছাত্রের কাছে যায় সেগুলো এখন দশ লক্ষ ডলার নিয়ে বসেছে দশ লক্ষ ডলার বই হতে কিন্তু এটা একটা ভাব আছে এবং এটা ওভার দ্য ইয়ার এটা এক বছর হয় না বেশ এবং একটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস জিনিস হলো এই জন্য কিন্তু স্টুডেন্টগুলো বাংলাদেশের ব্যাংকের ক্লিয়ারেন্স থাকে বাংলাদেশের ফর্ম দিতে হয় এবং ব্যাংকগুলো এটা কম কমপ্লাই করে এইসব ব্যাংকের যারা নিয়েছে সবাই ব্যাংকের চেয়ারম্যান ডিরেক্টর